আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সফরিন। কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত ফেলানির পরিবারের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ঈদ উপলক্ষে ফেলানির বাবার দোকানে প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যের বিভিন্ন ব্যবসায়িক পণ্য ক্রয় করে দিয়েছে বিজিবি কর্তৃপক্ষ। গতকাল লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ শাকিল আলম উপজেলার নাখারগঞ্জ বাজারে ফেলানির বাবার দোকানে এসব মালামাল হস্তান্তর করেন। এ সময় তিনি বলেন, ফেলানির নিহতের প্রথম দিন থেকেই বিজিবি এ পরিবারের পাশে ছিল। একাধিকবার মামলা পরিচালনা ও ন্যায় বিচার প্রাপ্তিতে তাদের সহায়তার লক্ষ্যে বিজিবির তৎকালীন অধিনায়কগণ ভারতে গিয়েছিলেন। এছাড়া পরিবার পরিচালনা ও সন্তানদের লেখাপড়ার খরচ বহনের জন্য ফেলানির বাবাকে একটি দোকান করে দেওয়া হয় বিজিবির পক্ষ থেকে। তিনি জানান, বিজিবি মহাপরিচালকের নির্দেশ অনুযায়ী ফেলানির বাবাকে ঈদ উপলক্ষে দোকানের পুঁজি হিসেবে এসব মালামাল সরবরাহ করা হয়েছে। আজ রংপুর নগরীর দশটি স্থানে নির্ধারিত মূল্যে টিসিবির পণ্য চিনি, তেল, ডাল, ছোলা ও খেজুর বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় নগরীর বখতিয়ারপুর চৌরাস্তার মোড়, ডুগডুগির মোড়, পক্ষীফান্দা গোল্ডেন কোল্ড স্টোরেজের সামনে, যোগীপাড়া আলিয়া মাদ্রাসার সামনে, পাঠানপাড়া চৌরাস্তার মোড়, আক্কেলপুর উচ্চ বিদ্যালয় ষোলো নম্বর ওয়ার্ড কার্যালয়ের সামনে, পশ্চিম পার্বতীপুর মাদ্রাসার সামনে, মুন্সিপাড়া কেরামতিয়া উচ্চ বিদ্যালয় মোড় এবং নীলকণ্ঠ ঈদগাহ মাঠের সামনে এসব পণ্য বিক্রি করা হচ্ছে। প্রতিটি স্থানে ট্রাক থেকে চারশো জন ভোক্তা এসব পণ্য কিনতে পারছেন। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছভুক্ত দেশের নয়টি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন আজ শেষ হচ্ছে। গত পনেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছিল। আগামী বারোই এপ্রিল শনিবার এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। এবারে নয়টি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে তিন হাজার আটশো তেষট্টিটি। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। টেকসই জীবনধারায় একটি ন্যায়সঙ্গত রূপান্তর, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রংপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে গতকাল বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ জেলা, মহানগর ও উপজেলা শাখার উদ্যোগে একটি শোভাযাত্রা রংপুর প্রেস ক্লাব চত্বর থেকে বের হয়ে নগরীর জাহাজ কোম্পানি মোড়, সিটি কর্পোরেশন হয়ে পুনরায় প্রেস ক্লাব চত্বরে গিয়ে শেষ হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
কুড়িগ্রামের রৌমারী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে গতকাল এক ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মুফতি মোহাম্মদ ইয়াসিন আলী মোল্লা এতে সভাপতিত্ব করেন। রৌমারী সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত এই মাহফিলে আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফিরাত ও দেশের সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। কুড়িগ্রামের যাত্রাপুর সীমান্তের মোল্লারহাট এলাকায় মাদকদ্রব্য পাচারের অভিযোগে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। নদীপথে নৌকাযোগে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার সময় গতকাল সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি সদস্যরা অভিযান পরিচালনা করে পাঁচ কেজি গাঁজা সহ ওই মাদক কারবারিকে আটক করে। এ সময় মাদকবাহী নৌকাটিকে জব্দ করা হয়। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহরিয়া খান বিপ্লবকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলা সদরের কাঁচামাল আড়তের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজউদ্দিন খন্দকার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় অভিযান পরিচালনা করে দুটি ইট ভাটার কার্যক্রম বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার তবকপুর ইউনিয়নে এই অভিযান পরিচালনা করে লাইসেন্সবিহীন ভাটা পরিচালনার অপরাধে এম আর বি ব্রিক্স এবং এস এম বি ব্রিক্সের ইট ভাটা দুটি স্থাপনা ভেঙে ফেলে ইট পোড়ানোর কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। জয়পুরহাটে পাঁচবিবি উপজেলার ট্রেনে কাটা পড়ে সৈকত নামের সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্র নিহত হয়েছে। গতকাল উপজেলার খাসবাগুড়ি এলাকায় নিহত সৈকত খান কানে মোবাইলের হেডফোন লাগিয়ে রেল লাইনের ওপর দিয়ে হাঁটার সময় জয়পুরহাট থেকে ছেড়ে আসা নীলফামারীগামী নীলসাগর এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে। পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ মইনুল হোসেন দুর্ঘটনাটির বিষয়ে নিশ্চিত করেছেন। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছটা বারো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা পঞ্চাশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।